আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন যে স্পটটায় চলে আসলাম সেটা হলো উপরে লেখা দেখতেছেন কররেহিমিয়েন্তো, ওইটা হলো টোটাল কররেহিমিয়েন্তো এল রেমান্সে, অর্থাৎ বাংলা যেটাকে বলা হয় পোস্ট অফিস অথবা ডাকঘর। এই এলাকায় যত গ্রাম আছে, গ্রাম বেশি নাই, মানে হালকা পাতলা কিছু বাড়ি ঘর আছে, কৃষিকাজে যারা করে তাদের সাধারণত। তো এল রেমান্সে অন্তর্ভুক্ত আমরা এই স্পটটায় এখন চলে এসেছি। দেখি আপনাদের সামনে আমরা এই এল রেমান্সের ডাকঘর এলাকায়, পোস্ট অফিস এলাকায় কি আপনাদের সামনে উপস্থাপন। তো এই এলাকায় বিশেষ করে একটা ঝুলন্ত ব্রিজ আছে, অত্যন্ত সরু, মানে খাল থেকে খালের এপার থেকে ওপার যাওয়ার জন্য বিশেষ করে সেই ব্রিজটাই দেখানোর জন্য বিশেষ করে এখানে আসা। তো চলুন সঙ্গেই থাকুন, চলে যাই ব্রিজের দিকে। চলে আসলাম। কররেমিয়েন্তো মানে হলো পোস্ট অফিস। তো এল রেমান্সের একটা গ্রামে, এল রেমান্সেই একটা গ্রাম, সেই গ্রামে একটা বিশাল খাল। সেই খালের উপরে যে এই যে যে টানাগুলো দেখতেছেন, এটাকে পিলার, দুইটা পিলার দেখতেছেন, এই পিলার দুইটা দুইটা হলো একটা টানা ব্রিজের পিলার। সেই টানা ব্রিজটা সম্পূর্ণ মানে ঝুলন্ত টানা ব্রিজ, একেবারেই সরু, শুধু মানুষ এবং গরু পারাপারের জন্য। যেহেতু এটা গ্রাম, সেহেতু এখানে কোনো গাড়ি বা কোনো কিছু পারাপার হয় না, শুধু গরু মানে পশু পাখি এবং মানুষ এপার থেকে ওপার যাওয়া আসার জন্য এই ব্রিজটা সাধারণত ব্যবহার করা হয়। দেখুন এইখানে আমার ছেলে এবং মেয়ে এরা অত্যন্ত পছন্দ করেন, কারণ ব্রিজটা অটোমেটিকলি ঝুলে। এই ঝুলার কারণে ওদের কাছে অনেক ভালো ফিলিংস হয়।
তুমি একটা লাভ দাও তো।
হ্যাঁ, দালে পাপা সালতা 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 আসি আসি দালে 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 হুম হুম আসি, হ্যাঁ দালে দালে। দেখুন এই সেই খাল, খালে বুঝায় পানি। এই পানিটা আসে সাধারণত এই যে যে দিকটা দেখতেছেন, এটা হলো মানে উপরের দিকটা। এই উপরে প্রচুর বৃষ্টি বৃষ্টিপাত হয়, সেই বৃষ্টিপাতের পানি এই দিক দিয়ে গিয়ে প্যাসিফিক সাগরে গিয়ে মিলিত হয়। আর এই খালটা সারা বছরই পানি থাকে। দেখুন পানির কালার, পানির কালার দেখেই আপনারা বুঝতে পারতেছেন যে মানে এটা বৃষ্টির পানি, এটা কোনো নর্মাল পানি না। সাধারণত নর্মাল পানি হলে কালারটা পরিষ্কার থাকে, এটা ঘোলাটে পানি। দেখুন এই যে দেখুন একটা মানুষ এই ব্রিজ দিয়ে পার হয়ে যাচ্ছে, হয়তো কৃষিকাজের জন্য ওই পারে ছিল, সে এখন এই পারে আসতেছে। অবশ্যই সে এই পারেই বসবাস করে। Buenas tardes, amigo.
Buenas tardes, ¿cómo está?
Bien, bien. ¿Dónde vive usted?
Que yo, yo está cerca, yo nomás vivo, ajá, pero la casa mía, eh, eh, la casa mía, eh, de, nomás cogemos como quince minutos a la casa mía.
Este lado. Ajá. Aquí caminando quince minutos.
No, no, a la casa mía sí, nada más como cinco minutos.
Aquí. Ajá.
Pero siguen eh, otras comunidades.
¿De cuál? ¿Cuál comunidad tiene después quince minutos?
Uh, La Pintada, la Mojarrita, la Gorda. Mm, eso se, se une San Francisco por allá, ve. Donde está el puente, usted conoce el puente de la Culebra, el puente de ve, vehicular allá, que es este río que pasado, pasa usted y paso yo con ahí.
Ajá, ajá.
Ah, todo esto se une.
Entonces tiene como dos, tres pueblos más.
Uf, sí, gracias a Dios, sí.
Ahí hay luz y todo.
No, sí, este cableado, el cableado.
Ah, ese, ese mismo cable de luz.
Ajá, eso llega.
Entonces aquí mismo uno llega a San Francisco.
Sí.
হ্যাঁ, এটা হলো ব্রিজের অপর দিক, অপর সাইডটা দেখুন। মানে এই এলাকাটাই হলো চাষাবাদের এলাকা, মানে বিভিন্ন প্রকার শস্য এগুলো চাষাবাদ করা করে। মানে এই খুচরা বিভিন্ন গরিব মানুষের বাসা আছে, এরাই চাষাবাদ করে। দেখুন এই ব্রিজটা অত্যন্ত সরু। ডালে পাপা, এই ব্রিজটা মাঝে মধ্যেই আসা হয় ফ্যামিলি নিয়ে। তো ফ্যামিলি নিয়ে আসলে পরে সাধারণত আমার বউ, আমার ছেলে মেয়ে তো মনে করেন বাংলা গান গাইতে জানে না, কিন্তু সে মাঝে মধ্যে মানে শিল্পীকেও হার মানায়, সে গান গায় দু একটা, কিন্তু গান সে নিজেই শুনে, আমি শুধু আওয়াজ পাই গুন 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 গান গাইয়া নীলব মোরা যায়, এই এইরকম সামান্য একটু আওয়াজ পাওয়া যায়, কিন্তু সত্যিকার অর্থে কি গান গায়, কি গান গাইতেছে মানে সেটা আমি buenas tardes সেটা সেটা আমি বুঝতে পারি না, শুধু শুনি গুনগুনটা। এই হলো অবস্থা এখানে। দেখুন ব্রিজটায় এসে সবাই সবাই ঢুলতেছে, নাচতেছে, মনে হয় যেন আমার বউ গান গাইতেছে। দেখুন অবস্থাটা, দেখুন এই না এই ড্যান্সের সাথে আমার ছেলেও ড্যান্স পারতেছে। দেখুন, এ পাপা আসি আসি, বাইলা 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 বাইলা, দেখো দেখো। হ্যাঁ, তাহলে দেখেন মানে খুব আনন্দ আনন্দ ফিল করে এখানে আসলে, মাঝে মধ্যে আসা হয় এদেরকে নিয়ে।
তো এই সেই নদী দেখানোর চেষ্টা করলাম, দুই পারের জনবসতিও দেখানোর চেষ্টা করলাম। জনবসতি বলতে মানে হঠাৎ দু একটা বাড়ি দেখানোর চেষ্টা করলাম। এই হলো অবস্থা এখানকার, মানে পুরাটাই গ্রাম গ্রাম গ্রাম, একেবারেই মফস্বল গ্রাম। তো এই পর্যন্তই আপনাদের সাথে, পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে।